এই দেখো বন্ধুরা, আমাদের টুইপুইগুলোকে, মা এই দেখো কয়টা ফুটছে দেখি, সবগুলোই।
দুইটা
এটা খোল, এটা খুলিস নি, একটা দিব।
ধরো,
সর তুই সর, দেখি কয়টা বাচ্চা ফুটলো।
দুইটাই ফুটে গেল।
খালি ঠোকরাতে আসে আমাকে। ওই দেখ, ওই দেখ, দেখছিস?
তোদের বাচ্চা ধরবে না।
দুইটা ডিম ফুটেনি মামাম। বাবা দেখো গাইস, এই যে আমাদের সবগুলো বাচ্চা ফুটে গেছে, শুধু দুটো বাচ্চা বাকি আছে।
মা চারিতে ছাড়বা না? ও মা, চারিতে কোনো ছাড়বা না?
তো দুটো ফুটলেই হয়ে গেল। শাড়িতে দেখি তো একটু ছাড়ি কিরকম।
হ্যাঁ,
মাগো ঠোকর দেয়। এটা নামবে না জলে এখনই, এটা ছোট তো তাই।
তারা তো খেলতে পারতিছে, দেখো খেলা করতেছে না।
হ্যাঁ ওর মা দেখো।
থাকুক, ছাড়ে দাও। হ্যাঁ, ছাড়ে দাও এদেরকে।
না না না, সবাইকে ছাড়বো না।
আর একজন।